আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তিনটা ডিজাইন তিনটা কালারের মধ্যে খুবই অসাধারণ পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখেন। মার্শাল ব্র্যান্ডের এই ডিজাইনগুলো ফ্লোরাল প্রিন্টের নতুন যে ডিজাইনগুলো আসছে আজকে ওই ডিজাইনগুলো দেখাবো। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। আমরা মূলত হলাম হোলসেল ব্র্যান্ড, হোলসেল সেল করি। তো আজকে আমরা গ্রিন কালারটা দিয়ে শুরু করব। দেখেন গ্রিন কালারটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখেন, এটা থাকবে আপনার গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এইটার ফ্লোরাল প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচের দামানটা দেখেন ফুল কাটওয়ার্ক করা থাকবে বোরিংয়ের কাজের সাথে, একদম পিটানো কাজের মধ্যে। যারা একদম স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো মাশালের। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এইটা হলো হাতার পোর্শনটা, টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এগুলো বডি আছে আশি ইঞ্চি আর লম্বায় হবে আপনার আটচল্লিশ পঞ্চাশ, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে, কারণ হাতা আলাদা দেওয়া আছে। এটা হলো সালোয়ারের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে। ওড়নাটা দেখেন খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কালারফুলের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা দুই পাশে এরকম বডিতে যে কাজটা থাকবে বোরিংয়ের কাজ এবং কাটওয়ার্কের কাজ, ওড়নার কিন্তু দুই পাশে আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। ওড়নার কিন্তু দুই পাশে এই কাজটা পেয়ে যাচ্ছেন। আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এই একটা কাজ আর এই আরেকটা কাজ, দুই পাশে আপনার এই কাজগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ওড়না, ওড়নাগুলো অনেক বড় হবে। যারা সুন্নতি জামা বানাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জামাগুলো একদম পারফেক্ট জামা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। এখন দেখাবো আরেকটা কালার, এই কালারটাও সুন্দর। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অসাধারণ। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো গলার নেকটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসগুলো কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে ষোলোশো পঞ্চাশ টাকা করে। মার্শালের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নিচের দামানটা দেখেন, এইটার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায় ঘরে বসে পারচেস করতে পারবেন পাকিস্তানি মার্শাল এই ব্র্যান্ডের ডিজাইনগুলো। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, এটা ব্যাক সাইডটা। আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এই যেখানে লেখা আছে মার্শাল, আমাদের এগুলো একদম খোদাই করে লেখা আছে।
দেখেন ডিজাইনটা দেখেন, এটা গলার নেকটা, আর এটা সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, কারণ ব্ল্যাক অংশটা বেশি। আর এটা ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর, পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। দেখেন ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ, একটু ডিফারেন্ট ডিজাইন মার্শালের মধ্যে এই ডিজাইনটা। এটা হলো ওড়নার যে ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন, ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। সব আপুদের পছন্দের কালার মিষ্টি কালার, এখন দেখাচ্ছি মিষ্টি কালার ফ্লোরাল প্রিন্টেড। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ। দেখেন এটা হলো গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একদম পিওর কটনের মধ্যে বোরিংয়ের কাজ প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই অসাধারণ প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র তিন দিনে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা আমাদের এই ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন মার্শালের এটার ওড়নাটাও কিন্তু আরও জোস। এটা ওড়নার কাটওয়ার্কের কাজগুলো একটু দেখাই, বোরিংয়ের কাজ করা এবং কাটওয়ার্কের কাজ করাগুলো খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন অবশ্যই আমাদের এই মার্কেটে চাঁদনি চক মার্কেট তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো এসে ভিজিট করবেন। আর এটার ডিজাইনগুলো আপনারা সেম ক্যাটালগ স্টাইলে বানাতে পারবেন, কারণ হিউজ ডিজাইন কাপড় দেওয়া আছে। তো যারা নিত্য নতুন কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।